আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের এই রাজকীয় খাটটি নিয়ে। সম্পূর্ণ হাতের নকশা করা আমাদের এই খাটটি, প্রত্যেকটা খাটই আমাদের হাতে নকশা করা, প্রত্যেকটা আইটেমই আমাদের হাতে নকশা করা ইনশাল্লাহ। এটার থিকনেস হচ্ছে পুরো তিন ইঞ্চি, একেবারে পাকা তিন, মাথার সাইড এবং পায়ের সাইড সেম, ডিজাইনগুলো হাতে করা। আর ড্রয়ার সিস্টেম করেছে এটার দুই পাশে ড্রয়ার, মাঝখানে সিস্টেমটা হচ্ছে এটা গ্যালারি বক্স করা। বক্সটা এমনভাবে করা যায় তো পুরোপুরি ইউজ করা যায়। এটার পিছনেও কিন্তু সেগুন দেওয়া, পলিটিক সেগুন যেটাকে বলা হয়, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা। ফায়ার সাইডটা একটু দেখাইন যে দুইটা সাইডে একই নকশা এবং ফাইবারগুলা, মাথার সাইড ফায়ার সাইডে কি পরিমাণ ফাইবার থাকে আমাদের। এই খাটটি অর্ডার করেছেন আমেরিকান প্রবাসী মনোহরগঞ্জের এক ভাইয়া। এটা আমরা একটু পরে ডেলিভারি দিব, ডেলিভারির প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। আর এটার মূল্য রেখেছি আমরা সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের খাটটি পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা আমাদের অনলাইন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।